সবাইকে শুভ নববর্ষ। তো নববর্ষ উপলক্ষে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো ফার্স্টে ননাকে নিতে যাব।
আমরা কোথায় ঘুরতে যাচ্ছি বলে দে। আমিও জানি না।
তো ননাকে নিয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু সবার ফার্স্টে নববর্ষ বলে কথা, তো খাওয়া দাওয়াটা মোস্ট ইম্পর্টেন্ট। তো প্রথমেই আমরা চলে আসলাম রেস্টুরেন্টে, আর এখানে এসে আমাদের সাথে একটা ঘটনা ঘটে গেল। প্রথমে সবই ঠিক ছিল, তো আমি খিদাও পেয়েছিল সবার, কিন্তু যখন আমাদের বিরিয়ানি দিল তখন জিনিসটা একদমই বাজে হয়ে গেল। বিরিয়ানি দিয়েছে অথচ আমাদের চিকেন দেয়নি, আর বিরিয়ানিটা সেরকম ভালো ছিল না।
না তো ভালো হয়নি না,
খুব চেঞ্জ হয়ে গেছে মনে হয়।
একদম কেমন শুকনা টাইপের লাগতেছে দেখে।
চিকেন কই?
দেয় নাই চিকেন?
না,
পাগল, খাবো কি আগে? ডিম নেওয়া এখান থেকে।
ডিম দুইটা দিল, একটা ডিম দিছিল।
হ্যাঁ, এটা আলু নাকি?
না খা, এই চাটনি নে।
কোনো রকম করে আমরা খেয়ে নিলাম, কিছু করার নেই যেহেতু টাকা দিয়ে কিনেছি। আর এখানকার সার্ভিসটাও খুব একটা ভালো ছিল না। তো এটা শিলিগুড়ি শিয়ারি পাঞ্জাব নামে রেস্টুরেন্টটা, তো এখানে আর কোনো দিনও আসবো না আমি। এত বাজে খাবার খেতে কেউ পয়সা দিয়ে নিশ্চয়ই আসবে না। মুডটাই যেন অফ হয়ে গেছে। খাবারটা তো ভালো হলো না, তো কিছু করার নেই, তো জায়গাটা অবশ্যই ভালো হওয়ার ছিল। তো আমরা চলে আসলাম রোহিণীর একটু আগে, মানে রোহিণী আমি রোহিণী পর্যন্ত যাইনি আমরা, তার আগের থেকে ঘুরে এসেছি, কারণ বৃষ্টি প্রচণ্ড মেঘ হয়েছিল আর অন্ধকার হয়ে যাচ্ছিলো। একটু ভিডিও করবো, রিলস বানাবো ওর জন্যই। তারপরে অন্ধকার হয়ে আসলো প্রায়, তারপরে আমরা চলে আসলাম শিলিগুড়িতে। তো ও মোমোর দোকানে চলে আসলাম মোমো খেতে, কারণ ওই বিরিয়ানি খেয়ে তো পেটও ভরেনি, কারণ আমরা খাইনি, অনেকটা ফেলে দিয়েছি। তারপরে এখানে এসে মোমো খেলাম, তো মোমো খেতে খেতে বৃষ্টিও নেমে গেল, এখন বাড়ি যাওয়ার পালা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিও। আজকের মতো টাটা।